কম টাকার ভিতরে মাইক্রো গাড়ি কিনতে চান তাহলে এই ভিডিও দেখে যান। খুব সুন্দর মাইক্রো গাড়ি, কম দামের মাইক্রো গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, কম টাকার মাইক্রো গাড়ি। আপনি দেখেন খুব সুন্দর, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু এই গাড়িটি কিনতে পারবেন। মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে নতুন গাড়ি, মাইক্রো গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, মাইক্রো গাড়ি। সবাই আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নেবেন, আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি ভাই। দেখেন অসংখ্য সুন্দর মাইক্রো গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করা হবে। এখানে কিন্তু সামনে গ্লাস এখনো লাগানি হয়নি, সামনে গ্লাস লাগানো হবে। খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাড়ি। অনেকে অনেক দামে বিক্রি করে। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের কাছে। সুমন ভাইয়ের কাছে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় সুমন ভাইয়ের সাথে দেখা হবে। সবাই আসবেন, দেখবেন। আরও অনেক গাড়ি আছে সুমন ভাইয়ের কাছে। দেখেন এখনও ব্যাকলাইট লাগানো হয়নি। খুব সুন্দর কোয়ালিটি গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু কিনতে পারবেন। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন পুরাটাই প্রাইভেট কারের মতো ডিজাইন, অল্প টাকার মাইক্রো গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকার মাইক্রো গাড়ি। দেখেন অনেক কাজ বাত আছে এখনো, সব কাজ ক্লিয়ার করে দেওয়া হবে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। রাজকীয় গাড়ি, মাইক্রো গাড়ি যদি কেউ কিনতে চান যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় একটি গাড়ি দেখেন, পুরাটাই মাইক্রো গাড়ির সিস্টেম, একদম একশো একশো একটি গাড়ি। দেখেন জোরেও যদি লাগান গ্লাসের কোনো ক্ষতি হবে না, খুব শক্তিশালী গ্লাস। গাড়িটি কিন্তু অনেক মজবুত গাড়ি। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের নাম্বারে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সবাই আসবেন। খুব সুন্দর ডিজাইনের গাড়ি, আমাদের মাইক্রো গাড়ি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, আকর্ষণীয় গাড়ি।
এই গাড়িটি যদি কিনতে চান ব্যাটারি ছাড়া পঁচাত্তর হাজার টাকা, আর ব্যাটারি সহ যদি নিতে চান এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। ব্যাটারি ইজি বাইক ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু এই গাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসবেন সরিষাবাড়িতে, অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে।